মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে সেনা সদস্যরা এই মুহূর্তে অভিযান চালাচ্ছে। আজকে দুপুর নাগাদ এই জেনেভা ক্যাম্প থেকে কিন্তু বেশ কয়েকজনকে আটক করা হয় এবং পুরো দিন যাবৎ কিন্তু এই জেনেভা ক্যাম্পে এক ধরনের ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছিল এবং বেশ কিছুদিন যাবৎ কিন্তু জেনেভা ক্যাম্পকে ঘিরে নানান ধরনের অপকর্ম কিন্তু চালিয়ে আসছিলেন তারা। সেই চিত্র কিন্তু আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জেনেভা ক্যাম্পে কিন্তু সেনা সদস্যরা চারপাশ থেকে এই মুহূর্তে ঘিরে পুরো তারা কিন্তু যে অভিযান রয়েছে সেই অভিযান কিন্তু তারা এই মুহূর্তে পরিচালনা করছেন, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে যে চিত্র দেখলাম, একজনকে কিন্তু এই মুহূর্তে সার্চ করেছে সেনা সদস্যরা। পুরো জেনেভা ক্যাম্পকে কিন্তু এই মুহূর্তে ঘিরে ফেলেছে সেনাবাহিনী। আজকে সকাল দুপুর নাগাদ কিন্তু পুরো জেনেভা ক্যাম্পে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান পরিচালনা করে এবং সেখান থেকে কিন্তু বেশ কয়েকজনকে আটক করা হয়। দেশীয় ধারালো অস্ত্র দিয়ে কিন্তু বেশ কিছুদিন যাবৎ পুরো জেনেভা ক্যাম্পে কিন্তু তারা এক ধরনের নৈরাজ্য সৃষ্টি করে আসছিল। ঠিক তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা কিন্তু এখানে অভিযান পরিচালনা করছে।
ফাস্ট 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 ভাই, একটু সামনে নিয়ে না ভাই।
আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো একটি বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে সেনা সদস্যরা দাঁড়িয়ে কিন্তু সেই বাড়িতে আসলে কারা রয়েছে এবং আমরা লক্ষ্য করেছি যে এখানে প্রবেশের পরপরই কিন্তু বেশ কয়েকটি বাড়ির যেই প্রবেশ গেট রয়েছে সেই প্রবেশ গেট কিন্তু তারা আটকে।
বাসা বিভিন্ন
পুলিশ কেউ আছেন? পুলিশ, আমাদের আনসার সদস্য কে আছেন? চারজন আনসার কে আছেন? আনসার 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 কে আছেন? না, চারজনের মধ্যে ছিল তো, এই এখনো ছিল আমাদের সাথে। বাড়িতে কে আছে? আমরা দেখবো একটু। কেউ আছে রে? আনসার সদস্য কে আছে? আসেন না। কোথায় গেল কোন দেখে? এই সময় একটা বাসায় ঢুকলাম।
যৌথ বাহিনী
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যৌথ বাহিনী কিন্তু আরো একটি বাড়ির সামনে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই বাড়ির ভেতরে আসলে কারা রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে তারা দেখছেন। দর্শক, বেশ কিছুদিন যাবৎ কিন্তু মোহাম্মদপুরের এই জেনেভা ক্যাম্প ঘিরে কিন্তু তারা এক ধরনের নৈরাজ্য তারা কিন্তু সৃষ্টি করেছিল, সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে এর আগেও দেখে
ভাই
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একটি বাড়ির মধ্যে তারা প্রবেশ করেছেন এবং সেখানে কারা রয়েছে মূলত সেটি কিন্তু এই মুহূর্তে তারা দেখছেন, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
স্যার কই? এই এখানে ছাদের উপরে আমরা আসলে আপনাদের এটা কি? এটা এটা আপনাদের
বাড়ির ভেতরে ঢুকে গেছেন তারা এবং তারা এই মুহূর্তে
পরিত্যক্ত, পরিত্যক্ত।
হ্যাঁ
ভাই পিছন না ভাই,
ভাই, মোবাইলটা নিয়ে একটু পিছনে আসেন, আপনারও ফ্রেম হচ্ছে না, আমারও ফ্রেম হচ্ছে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বন্ধ করেন। এটা কি? এটা স্কেটিকার।
এই মুহূর্তে রয়েছে রাজধানীর মোহাম্মদপুরে।
দর্শক, মোহাম্মদপুর থেকে জেনেভা ক্যাম্প থেকে কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে আমরা সরাসরি কিন্তু।